সামুদ্রিক মাছের মধ্যে এই পমফ্রেট মাছ কিন্তু আমাদের বাঙালিদের বেশ জনপ্রিয়। যখনই কিছু আমরা এক্সপেন্সিভ কিছু খেতে চাই, পমফ্রেট মাছ কিন্তু তার মধ্যে থাকে। তো এই পমফ্রেট মাছ কিভাবে রান্না করতে হয় সেই রেসিপি কিন্তু আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। ভালো করে ধোয়ার পরে আমরা মাছটা জল ঝরানোর জন্য রেখে দিয়েছি আর আলুগুলো বেশ এভাবে কেটে নিয়েছি। এই পমফ্রেট মাছ কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে, আর কখনো সখনো তাড়াহুড়োর মধ্যে পাতলা জিরে বাটা ঝোল রান্না করলেও কিন্তু বেশ ভালো লাগে। তো আজকে কিন্তু আমি পেঁয়াজ রসুন দিয়ে এই পমফ্রেটের ঝোল রান্না করব ঘরোয়াভাবে। আমি নিয়ে নিয়েছি হচ্ছে গোটা দুটো পেঁয়াজ, সাথে কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে আমি কিন্তু এভাবে রান্না করছি। পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মশলা কষাতে হবে, সাথে হচ্ছে আলুও কিন্তু দিয়ে দিতে হবে কষানোর সময়। তারপরে ভালো করে কষে গেলে এভাবেই জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে যখন জলটা ভালো করে ফুটে যাবে, অনেকক্ষণ ফোটার পরে আমরা যখন দেখব যে ভালো করে হয়ে এসছে, তখন এই মাছ ভাজাগুলো কিন্তু এই ঝোলের মধ্যে আমরা দিয়ে দেব। মাছ দেওয়ার পরে যখন ঝোলটা ভালোভাবে ফুটে যাবে তখন কিন্তু পরিমাণ মতো নুনটা চেখে দিতে হবে। আর কাঁচা লঙ্কা ঝালের পরিমাণটা অবশ্যই দেখে নেবেন, যদি না হয় তো কিছু কাঁচা লঙ্কা আপনারা চিড়ে অবশ্যই দিতে পারেন। তো ঝোলটা কিন্তু ঘরোয়া একদম টেস্টফুল, যেটা আপনারা প্রত্যেক দিনই খেতে পারেন। একদম অল্প তেল ঝালে এই সুন্দর pomfret macher jhol কিন্তু আপনারা প্রায়শই ঘরে বানিয়ে খেতে পারেন। আর যদি একদম গ্রেভি টাইপের খেতে চান তাহলে এই ঝোলটা ভালো করে শুকিয়ে নেবেন। তারপরেই কিন্তু আপনারা গরম গরম ভাতে এই pomfret macher jhol দিয়ে সুন্দরভাবে লাঞ্চটা সেরে নিতে পারেন। তো এই pomfret macher jhol কিন্তু খুবই ইজি উপায় আমি দেখালাম ঘরোয়া রান্না। কেমন লেগেছে অবশ্যই একটা লাইক করে আমাকে জানাবেন। এরকমই চটজলদি বাঙালি রান্নার ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।